সুপ্রিয় দর্শক, এখানে বড় একটা রাম ছাগল ক্রস, দেখি এটার দাম কেমন চাই। এটার সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন এটা?
37।
37। বলে কেমন?
না কয় দেখে লই দেখো
দেখে লই। পাশের ওই দুটা?
দুইটা,
হ্যাঁ,
এই দুইটা দাম চাইছে 65।
দুইটাই 65। কাস্টমার বলে কেমন ওইটা?
কিছু না,
কয় না না? ওই দুটা কি ক্রস না 100%?
এটা ক্রস, এটা তুতাপুরি।
ক্রস। এই যে এটা তোতাপুরি, এটা 80%-এর মতো আছে। আপা নিতে আসছেন নাকি? আপা কত দাম বললো?
না দেখবো,
ও আচ্ছা, এটা কেমন প্রাইস হলে এটা ছাড়া যাবে লাস্ট এটা?
বলা যায় না।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আজকে আসছি গোমগ্রাম হাট। এটা ধামরাই ধানতারার মধ্যে হাটটি পড়ছে। প্রতি সোমবার সকাল থেকে এই হাটটি বসে সন্ধ্যা 7টা পর্যন্ত। এবং হাটে বেশ ভালো কালেকশন, কিন্তু কাস্টমারের সাড়াটা খুবই কম। এই হাটে কি রেগুলার আসেন না কাকা? নাম কি আপনার?
মীর হোসেন।
এই যে মীর হোসেন কাকাকে পাবেন, উনি সুন্দর মানে কয়টা ছাগল নিয়ে আসছে। আজকে নিয়ে আসছিলেন কয়টা?
12টা,
12টা। আর তিনটা আছে?
আর তিনটা আছে, 6টা আছে।
আরও তিনটা আছে, 6টা আছে, 6টা বিক্রি করে ফেলছে। ভালো মানের কালেকশন কাকার কাছে দেখা যাচ্ছে। আপনার এই হাটে প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। আপনারা চলে আসবেন। এই হাটে আসতে হলে আপনাদের ধামরাই ধানতারা হয়ে আসবেন এবং জিরানি হয়ে আসলেও আপনারা এই হাটে আসতে পারবেন প্রতি সোমবার। এখানকার হাসিল খুবই কম, 300 টাকা এবং 200 টাকা হাসিলে এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনারা চলে আসবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।